Assalamualaikum, আমি শেখ আসাদুল্লাহ, আপনারা দেখছেন আমার YouTube channel Bakery My Love Bangla. আজ আমি আপনাদেরকে দেখাবো সুইট বন কিভাবে তৈরি করা হয় এবং কী কী র মেটেরিয়াল ওর মধ্যে দেওয়া হয়। তো প্রথমে চার কিলো মানে চিনি দেওয়া হলো। চার কিলো চিনি দেওয়ার পর এখানে দেওয়া যাবে সাড়ে তিনশো গ্রাম নমক, পঞ্চাশ গ্রাম ব্রেড এমপ্রোভার, পঞ্চাশ গ্রাম গ্লুটিন, দেড়শো গ্রাম ক্যালসিয়াম, ঠিক আছে। র মেটেরিয়াল সব এক এক করে মিক্সচারে ঢালা হচ্ছে। এক এক করে ঢালার পরে পানি ঢালা হলো। এটা পানি আপনি আপনার প্রয়োজন মতন ঢালতে পারেন, কেননা এটা তিরিশ কিলো মিক্সচার হবে, তিরিশ কিলো ময়দা মানে ঢালা হবে। এবং ময়দা দেখেন এক এক জায়গায় এক এক রকম মানে পানি মানে প্রয়োজন হয়, হয়তো আধা লিটার কম আধা লিটার বেশি। এবং আড়াইশো গ্রাম এখানে ঢালা গেল মিল্ক পাউডার। মিল্ক পাউডার দেওয়ার পরে এর সঙ্গে কিছু মানে ঢালা হচ্ছে মিল্ক এসেন্স। এরপরে ঢালা হচ্ছে তিরিশ কিলো ময়দা। তিরিশ কিলো ময়দা ঢালার পর আমরা মিক্সচার স্টার্ট করব। আপনি শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা আমার নতুন বাংলা চ্যানেল। আমার আর একটা ইউটিউব মানে চ্যানেল আছে Bakery My Love, সেটা হলো হিন্দি হিন্দি ভাষাতে, ঠিক আছে। এখানে ইস্ট দেওয়া যাচ্ছে আড়াই পিস, এক একটা পিসে হচ্ছে পাঁচশো গ্রাম করে। আড়াই পিস ইস্ট দেওয়া গেল। এরপর ঢালা যাবে টুটি ফুটি, মানে হারা হলুদ লাল মানে মিলিয়ে মানে ঢালা হবে তিরিশ কিলোতে আড়াই প্যাকেট, মানে আড়াই কিলো। এই চ্যানেলে সাবস্ক্রাইবার এবং ভিউজ দেখে ভাববেন না যে আমি নতুন। বেকারি লাইনে আমার পঁচিশ বছরের অভিজ্ঞতা আছে। এবং আপনি যদি হিন্দিতে দেখতে মানে ভালোবাসেন তাহলে আপনি আমার Bakery My Love YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং বাংলায় দেখতে ভালোবাসলে Bakery My Love Bangla YouTube চ্যানেলটাকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার অনেক কিছু রেসিপি, অনেক কিছু আপনার বেকারি রিলেটিভ ভিডিও দেখার জন্য পাবেন। এখানে সুইট বন তৈরি করা হচ্ছে। সুইট বন তৈরি করার সময় এখানে ষাট গ্রাম করে ওজন দেওয়া হচ্ছে। ষাট গ্রাম করে আপনি ওজন দেবেন, তাহলে আপনি পারফেক্ট একটা সাইজ আপনি পেয়ে যাবেন। আমার যেমন Bakery My Love YouTube চ্যানেলে ছশোর ওপর ভিডিও আমি আপলোড করে রেখেছি, ওখানে বেকারি রিলেটিভ ভিডিও সব আপলোড হয়। এবং আপনি যদি বেকারি বিজনেস করতে চান, বেকারি ব্যবসা করতে চান, তাহলে আপনি অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনি বেকারি ব্যবসা কিভাবে শুরু করে, বেকারি ব্যবসা করতে গেলে আপনার কী কী মেশিন লাগবে, কতটা জায়গা লাগবে, বেকারি প্রোডাক্টে আপনার কী রেসিপি, আপনাকে সব আমি এই চ্যানেলে এক এক করে আপলোড করব। আর আপনি তখন আপলোড করলে যদি সাবস্ক্রাইব করে রাখেন তো অতি অবশ্যই আপনি দেখতে পাবেন। তা আপনি প্রত্যেকটা বেকারি রিলেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অতি অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন।
মোহনকে বলে দিলি।